তোমরা সবাই তৈরি তো?
হ্যাঁ।
গেমটা বুঝতে পেরেছো তো?
হ্যাঁ।
ওখানে ওই বোতলটা আছে, বোতলটা ডিবলিং করে ফেলতে হবে, মানে দাঁড় করাতে হবে। দাঁড় করাতে পারলে এখান থেকে তোমরা যে কোনো একটা পুরস্কার বেছে নিতে পারো, ঠিক আছে? সব তৈরি তোমরা?
হ্যাঁ।
স্টার্ট, শুরু করো। চলো, পেয়ে গেছে প্রথম পুরস্কার। এবার দিকে এসো, এদিকে এসো, সামনে এসো। কি ওটা, কি ক্যাম্প কি নিয়েছে দেখিয়ে দাও। কি কি ওটা?
ক্যাম্পা।
ক্যাম্পা। চলো চলে যাও, ক্যাম্পা জিতে নিয়েছে। চলে যাও, পিছনে যাও, পিছনে যাও। হয়নি, হয়নি, নেক্সট নেক্সট নেক্সট, হয়নি, হয়নি, নেক্সট, হয়নি, নেক্সট, করো করো। হয়ে গিয়েছে, প্রাইজ পেয়ে গিয়েছে। বলো কোনটা নেবে তুমি?
ক্যাম্পা।
ক্যাম্পা। আর একটা ক্যাম্পা ফের পেয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। ঠিক আছে, চলো পিছনে যাও, পিছনে যাও। নেক্সট, তুমি এসো। হয়নি, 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 নেক্সট, তুমি এসো। হয়নি, নেক্সট, নেক্সট, তুমি এসো। হয়নি, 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 বাইরে চলে গেছে, হয়নি, বাইরে চলে গিয়েছে। হয়নি, নেক্সট, হয়নি,
নেক্সট হয়নি।
হয়নি, নেক্সট, নেক্সট, হয়নি। দেখি কে জিততে পারে দেখবো, কে জিততে পারে দেখবো। হয়নি, নেক্সট, নেক্সট, হয়নি। কে জিততে পারে দেখবো। হয়নি, নেক্সট, হয়নি, হয়নি, হয়নি। ফেলতে পারলেই পুরস্কার। পড়ে গিয়েছে। চলো কি নেবে তুমি, নাও এখান থেকে। এটা পাউচ, ঠিক আছে, এটা তেলের পাউচ, ঠিক আছে। নেক্সট, তুমি এসো। হয়নি, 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 নেক্সট, হয়নি, নেক্সট। জিততে পারলে পুরস্কার আছে। আবার জিতে ফেলেছে। নাও, কি নেবে নাও। চলো ঠিক আছে, যাও পিছনে যাও।
ও বাবা, এইটা।
নেক্সট, নেক্সট, নেক্সট।